ধর্ম পাগল হয়নি, ধর্ম কেসা কাহিনী দিয়ে চলে না, বেদাতি জিকির দিয়ে ধর্ম চলে না, পীর সাহেব দিয়ে ধর্ম চলে না, বড় হুজুর দিয়ে ধর্ম চলে না, ধর্ম একজন দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিকির হতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ সম্পূর্ণ। যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না বলেছে ততক্ষণ পর্যন্ত ওটা জিকির নয়। দেখি কোনো মায়ের বেটা প্রমাণ দিতে পারে, কিয়ামত পর্যন্ত সময় থাকলো। এইভাবে উল্টে ধরার কোনো পথ নেই। জিকির হতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর শুধু যদি বলো লা ইলাহা লা ইলাহা, তাহলে কোনো আল্লাহ নেই, এরকম কোনো জিকিরও না। এটা নবীও বলেননি, রাসূলও বলেননি, পৃথিবীর কোনো মানুষও বলেননি। যারা বিদ্বান, এটা এমনিতেই চলছে। ধর্ম জোর করে চলে, তার বাস্তবে তোমরা আছো। ধর্ম জোর করে চলে। হক বলাও যত কঠিন, হক মানাও তত কঠিন। হক বলাও যেমন জটিল, হক মানাও তেমন কঠিন। হক বলা জটিল কেন? সত্য মিথ্যে একাকার হয়ে আছে এই জন্য। মানা কঠিন কেন? চলন্ত ধর্মের উল্টা হয়ে যাবে সেই জন্য। চলন্ত ধর্ম হলো মেয়ে যেখানে আছে সেখানে বিবাহ পড়াও, মেয়ের কাছে যাও, চ্যাংড়া চুল্লু যাও, ইমাম সাহেব যাক, যে বলবে এত নগদ এত বাকি তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্তা কবুল করো। তখনও বলবে কবুল করলাম তিনবার। আবার যদি গাইবান্ধা হয়, দিনাজপুর যদি হয়, তো এইসব লোকগুলি যেখানে বর বসে আছে সেখানে আসবে, এসে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে, দাঁড়িয়ে থাকবে। তখন বসে থাকা লোকগুলি বলবে আপনারা কে? তখন বলবো আমরা এই বিবাহের উকিল। মেয়ে কি কবুল করেছে? জি করেছে। আপনারা কি শুনেছেন? জি শুনেছি। তাহলে আপনারা বসেন। তখন তারা বসে। মনে হচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে, ধর্ম হিন্দুদের কাজ, কলার গাছের চতুর্দিকে ঘুরে, কলা গাছের চতুর্দিকে ঘুরে, তাই বিবাহ জায়েজ করে, ধর্ম পাগল হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত সময় থাকলো, মেয়ের কাছে বিবাহ পড়ানো যাবে না। দেখি কে প্রমাণ করতে পারে। খুতবা যেখানে হবে মেয়ের বাপ সেখানে থাকবে, বর সেখানে থাকবে, দুইজন সাক্ষী থাকবে। খুতবার পরে মেয়ের বাপ বলবে আমার মেয়ে খানা দেয় এত নগদ বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্বামী হিসাবে কবুল করবো। বল বলবে কবুল করলাম। বাপের মুখের উপরে দুইজন সাক্ষী শুনবে, আবার চারজন আছে। হ্যাঁ বাটাই ওই খাতাকে কি করবা? কাজী সাহেবের খাতাকে বলতে পারো চারজন সাক্ষী কোথায় লাগে? জেনা প্রমাণ করতে। তো এটাকে আমি জেনা করাচ্ছি যে খাতায় চারজন সাক্ষী হলো। আমি যখন বলেছি যে ওই খাতা দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে, তখন কাজী সাহেব খেপে গেছেন। আমি বলছি আপনি খেপিয়েন না, আমার কথা যদি আপনি না বুঝেন সেটা ভিন্ন কথা, খেপেন পরে, রাগ করিয়েন না। আমিও মানুষ, কোনো জায়গাতে ভুল থাকতেও পারে। আপনি খেপেন কম, আপনি একটু বুঝেন বেশি। পৃথিবীতে এমন কোন জায়গা নেই যেখানে চারজন সাক্ষী লাগতে পারে জেনা ছাড়া। জেনা প্রমাণ করতে মাত্র চারজন সাক্ষী লাগে, তাছাড়া পৃথিবীতে আর কোথাও চারজন সাক্ষী লাগে না। সব জায়গাতে কয়জন লাগে? দুইজন। আল্লাহ নবী বলছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না। আল্লাহ রাসূল বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হয় না। রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, জয়পুরহাট, রাজশাহী, চাঁপাই, নওগাঁ, নাটোর, এইসব ডিস্ট্রিক্টে উকিল বাপ লাগে বিবাহের বৈঠকে, মিথ্যে। কিন্তু চট্টগ্রাম, সিলেট, বরিশালে, বান্দরবনে বিবাহের দিন যে বাপ হয়েছে উকিল বাপ, সে সেদিন থেকেই বাপ, আর নিজের বাপ বাপ নয়। উকিল বাপের সাথে যোগাযোগ থাকবে এই মেয়ের, ও এখন বাপ, এই উকিল বাপ বেটির বাড়ি বেড়াতে যাবে। এ ধর্ম ওখানে একবার আরো ডুবে গেছে, সাগরে চলে গেছে, ওকে উঠানো কঠিন। হুজুর কোনোদিন দেখেও না, হুজুর বুঝেও না, হুজুর তো মারে জিকির জোরে টান, আর মানুষ খালি হইচই করছে, কে ধর্মের দাম দেয়? সবাই বাদাম খায়, চীনা বাদাম খায়, গল্প করে, সকালে টাকা কতটুকু হলে সেটা দেখে। এদেরও টাকার দরকার, ওদেরও টাকার দরকার, যে সমান সমানই আছে। আর আপনাদের বাজার করার দরকার, আর বাদাম খাওয়ার দরকার, বাজারও করবেন, যাওয়ার সময় জিলাপি নিয়ে যাবেন, আর বাজারও করলেন, বাদাম খাবেন। ধর্ম একবারে পাগল হয়ে আছে। ধর্ম মনে হচ্ছে যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, जो চাহে উসকো খা লে, जो চাহে উসকো ছোড় দে। ধর্মের কোনো দাম নাই। কে বলেছে ধর্মের নাম দেয়? ধর্মের চূড়ান্ত দাম আছে। ধর্ম একজনের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে ধর্ম চলে না। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক, উমার, উমারের কথা দিয়ে ধর্ম চলে না। ধর্ম কার কথা দিয়ে চলে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা দিয়ে চলে। পৃথিবীর কোনো মানুষের কথা চলবে না। বড় হুজুর তো বহু দূরের কথা। উমারের কথা চলে না ধর্মে। উমারের কথা বলি কেন? উমার কি যেমন তেমন মানুষ? আল্লাহ নবী বলছেন, উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। ওই যে দেখছি, ওই যে শয়তান পালিয়ে গেল, তুমি যে আসছো ওই যে শয়তান পালিয়ে গেল। দেখছি আল্লাহ রসুল নিজেও অবাক হতেন, নিজেও অবাক হতেন উমারের ইমানের ক্ষমতা দেখে। এই উমার যদি কোনো কথা বলেন সেটা যদি রাসূলের না হয় তাহলে সেটা কি হবে? বাতিল হবে। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত দিনী বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে খেয়াল করো, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি, আমরা এই হাদিসের মাঝামাঝিতে ছিলাম। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমরা তাদের দেখিনি। এক, যাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো, ওরা মানুষকে মারবে, ওরা জাহান্নামে যাবে। দুই, নিশাউন, মহিলা, কাশিয়াতুন, কাপড় পরে থাকে, আর ইয়াতুন উলঙ্গ, কাপড় পরে উলঙ্গ হয়, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বলিনি। এই যে তোমার মা ছোট ব্লাউজ পরেছে, এখন পেট দেখা যায়, পিঠ দেখা যায়, এটা কি পোশাক? এই যে তোমার বোন এখানে ক্লাস 10-এ পড়ে মাস্টার ডিগ্রি পাস করেছে, পাঞ্জার পাঞ্জার চুল জাতিকে দেখাচ্ছে, ফিরিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এটা যদি দিনাজপুর হয়, এটা যদি গাইবান্ধা রংপুর হয়, তাহলে বিবাহ সূত্রে একটা বেটি দিয়েছে, তখন জামাই বাড়িতে এসেছে, তখন আর একটা যুবতী বেটিকে বলছে তোর দুলাভাইকে পান দিয়াই, তোর দুলাভাইকে খাবার দিয়াই। আরে বিবাহ সূত্রে একটা দিয়েছেন, আর একটা ফিরিয়ে দিচ্ছেন কেন? একটু লজ্জা করেন না? শাশুড়ি ভাত দিয়ে আসবে, শাশুড়ি পানি দিয়ে আসবে, শাশুড়ি সব সেবা শাশুড়ি করবে। এক ছেলে, তোমার বাড়িতে যেদিন তোমার শাশুড়ি আসবে সেদিন তোমার শাশুড়ির খাদেম তুমি, আর যেদিন তুমি শ্বশুর বাড়ি যাবা সেদিন তোমাকে ভাত দিয়ে যাবে তোমার শ্বশুর, তোমার শাশুড়ি, তোমার শালিকা নয়। ভুল বুঝেছ? তার সাথ ভোগ করলে, শালিকার সাথ ভোগ করলে ফলাফল জাহান্নাম হবে। ধর্ম অত পাগল হয়নি। তোমার স্ত্রীকেই তোমার কাছে আসতে হবে, তোমার শাশুড়িকে আসতে হবে, তোমার শ্বশুরকে আসতে হবে, তোমার শালিকা তোমার কাছে এসে সেবা দিতে পারে না। ভুল বুঝেছ? দেখো ভুল বুঝেছ, দেখো ভুল বুঝেছ। মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে কলিজা ঠান্ডা করে, চক্ষু ঠান্ডা করে, জান সহাত করে জান্নাত কেনার চেষ্টা করো না। জান্নাত বড় টাফ ব্যাপার। আল্লাহ নবী বলছেন হজবাতিন নার বিশ্বাস, মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম ঘেরা আছে। হজবাতিল জান্নাত বিল মাকারে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত টাফ ব্যাপার, জাহান্নাম সহজ। মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। সুদ খায় যারা মন মতো চলে তারা, ঘুষ দেয় যারা মন মতো চলে তারা, দাঙ্গাবাজি করে যারা মন মতো চলে তারা, জোর করে দলীয় দাপটে মানুষকে জেল হাজতে দেয় যারা মন মতো চলে তারা, দোকানে বসে আড্ডা পিটে যারা মন মতো চলে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, দাড়ি চাঁচে যারা মন মতো চলে তারা, টাকনো নিচে প্যান্ট পরে যারা মন মতো চলে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, বোনকে জমি না দিয়ে বাপ মরিসে সব জমি দখল করে যারা মন মতো চলে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা, শ্বশুরের কাছে যৌতুক নিয়েছে যারা মন মতো চলে তারা, মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। বলেছি 24 ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে, ভিক্ষা করে খাবে।
বাপ বেটা ভিক্ষা করে খাও। বাসের ট্রেন স্টেশন আছে, ট্রেন স্টেশনে গিয়ে বাপ বেটা ভিক্ষা করে হাত পাতো, মানুষ ভিক্ষা দেবে। ভিক্ষা করে খাবা কেন? মানুষের বাড়িতে কাজ করে খাও। সন্ধ্যা হতে হতে ফার্নিচার কাট কাট যা আছে, চেয়ার বাক্স যা আছে সব ফেরত দিয়ে দাও, টাকা যা নিয়েছো ফেরত দিয়ে দাও। মানুষের বাড়িতে কাজ করে খাও, সাহসের সঙ্গে দিন কাটাও। বছর শেষে শ্বশুরকে একটা লুঙ্গি দিবা, বলবো আব্বা আপনি মেয়ে মানুষ করে আমার হাতে দিয়েছেন, আপনাকে একটা উবঢকন লুঙ্গি দিলাম। শ্বশুরের কাছে তোমাকে কিছু নিতে হবে না। কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ, মানুষের কাছে টাকা নিয়েছো কেন? মানুষের কাছে টাকা নিবে কেন? শ্বশুরের কাছে টাকা নিবে কেন? আব্দুর রাজ্জাক সাহেব, আমার শ্বশুর আমাকে খুশি হয়ে দিয়েছে, তুমি মিথ্যা কথা বলছো। মোটর সাইকেলটা তোমার শ্বশুর ফকিরকে দেয় না কেন? দেখতো দেখি, খুশি হয়ে দেয় না? তোমার শ্বশুরের সামনে ফকির আসলে সারাদিন বলে মাফ করো, আর তোমাকে খুশি হয়ে দিয়ে দিল। তুমি হিসাব পাও না, তোমার ভাবধারা খারাপ, তোমার চোখ মুখ খারাপ, তোমার অবস্থা দেখে বুঝেছে যে জামাইকে কিছু দিতে হবে। কাপুরুষ, ভিক্ষা করে খাও। আমি ভিক্ষা করে খেতে বলিনি। তোমার বাপের মুখের দিকে দেখো, পাশে বসে থাকলে তোমার বাপের মুখখান কালো হয়ে আছে, দেখো। ছি ছি, এরকম কাজ করো কেন? ছি থু, এরকম কাজ করো কেন? ছি, ঘৃণা করো না, একটু ঘৃণা করো। মানুষের টাকা নিবা কেন? শ্বশুরের কাছে টাকা নিবা কেন? লজ্জা করো না কেন? হায়া হয় না কেন? শরম হয় না কেন? কাজ করে খাও। আমি ভিক্ষা করে খেতে বলিনি, ভিক্ষা করা ছোট কাজ আমি করতে বলিনি, ভিক্ষা জায়েজ। তবে আমি বলেছি ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে আমি বললাম, এইভাবে তাকে ধরার কোনো পথ নাই। আমি ভিক্ষা করে খেতে বলিনি। আমি যখন খুব কষ্ট পাই তখন আমি বলি যে বাবাটা ভিক্ষা করে খাও। ভিক্ষা করা কাজ জায়েজ তবে খারাপ, ভিক্ষা করা কাজ জায়েজ তবে ভালো না, ভালো নয় ভিক্ষা করা কাজ। ভিক্ষা করে খেতে হবে না, মানুষের বাড়িতে কাজ করে খেতে হবে। মানুষের বাড়িতে কাজ করে খাবো কেন? চকলেটের ব্যবসা করব, কলার ব্যবসা করব, কাপড়ের ব্যবসা করব, 30 বছরের মধ্যে সবচেয়ে বড় ব্যবসায়ী হব, কোটি কোটি টাকা ইনকাম করব, অসহায় মানুষের পাশে দাঁড়াবো। টাকা ইনকাম করেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, জান্নাত কিনে নিব। আরে সালাত আদায় করলে জান্নাত পাওয়া যায়, আর অসহায় মানুষকে দান করলে জান্নাত কিনা যায়। জান্নাত কিনার জন্য টাকা ইনকাম করছি, এই টাকা ইনকাম করছি কার জন্য? অসহায় মানুষের জন্য, ফকির মিসকিনের জন্য কোটি টাকা ইনকাম করব, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অন্য কিছু নয়। কোনো নেতাকে উঠাতে আর বসার জন্য টাকা খরচ করতে রাজি নই। ফকিরের পাশে দাঁড়াবো, অসহায় মানুষের পাশে দাঁড়াবো, জান্নাত কিনে নিব। যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা আল্লাহ তাআলা বলেছেন, জান্নাত কিনার জন্য ব্যবসা করব, জান্নাত পাওয়ার জন্য নয়। কথা বোঝাতে পারিনি? জান্নাত কি করব? কিনে নিব। আল্লাহ বলছেন যে জান্নাত আমি বিক্রি করে দিলাম টাকার বিনিময়ে, তো ঠিক আছে আমি কিনে নিলাম, দেন আমাকে বিক্রি করে দেন, আমার কাছে কত টাকা লাগবে বলেন। ফকিরের পাশে দাঁড়াও, এটাই টাকা আমি দিয়ে দেবো তোমাকে জান্নাত, আমার তৈরি করা জিনিস তোমাকে দিয়ে দেবো।
আমি বিক্রি করার জন্য এটা তৈরি করেছি। কোরআন মাজিদের আয়াত বলছে, আমি মোমেন পুরুষ নারীর কাছে ওদের টাকা এবং ওদের জানের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করে দিয়েছি। এ কথা আল্লাহ বলছে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, নিশাউন মহিলা কাসেয়াতুন কাপড় পরে থাকে, আর এতন উলঙ্গ, মমিলাতুন পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন ওরা নিজেরা আকৃষ্ট হয়, রৌসহুন্না কাসনামাতুল বক্তিল মায়লা তাদের উট হয় বক্র উটের উঁচু কুজের ন্যায়, রাস্তায় হেলে দুলে চলে, একবার রাস্তার এই দিকে যায়, একবার ওই দিকে যায়, একবার হাত নাড়ে, একবার চুল নাড়ে, কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে। ও নিজে দুর্বল হয়েছে পুরুষের প্রতি এবং পুরুষকে নিজের প্রতি দুর্বল করছে। লায়েত খোল্লান জান্নাত, এরা জান্নাতে যাবে না, এরা জান্নাতে তো যাবে না, যাবে না। ওলা ইয়াজিদুনা রিহাহা, জান্নাতের গন্ধ পাবে না, যে জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে। সাবধান। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে সাবধান করতে গিয়ে এতটুকু কথা বললাম, দয়া করে আপনি মুখ বন্ধ করুন। আপনাকে অনেক ভালোবাসি, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি ঘৃণা জানাতে আসিনি। আপনি যেমন এসেছেন সাধ করে, আব্দুর রাজ্জাক সাহেব এসেছেন বক্তব্য শুনতে যাব, আমিও সাধ করে এসেছি, আপনাকে বক্তব্য শোনাতে চাই, আপনাকে পরকালমুখী করতে চাই, আপনাকে জাহান্নাম থেকে বাঁচানো চাই, আপনার জান্নাত পাওয়া চাই, এই দাবি নিয়ে মাঠে এসেছি। সম্মানিত দিনী বোন, নিরাশার কিছু নেই, চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। উপস্থিত বৈঠকের দিনী বোন, চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। এত বড় সুবিধা পুরুষের নেই। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। চারটা কাজ কর, জান্নাতের সব দরজা খোলা। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, এইখানে একটা কথা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রমজান মাসে সিয়াম রোজা থাকি, জেনা করি না। গ্রামের মেয়ে আমরা, গ্রামে বড় হয়েছি, জেনার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু স্বামীকে মেনে চলতে পারি না, ওর মুখ খুব খারাপ। হতে পারে আপনার স্বামীর মুখ খারাপ, এটা হতে পারে। আর একটা হতে পারে যে আমার স্বামী দিনরাত মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে, এটা আমার সহ্য হয় না, আমি সহ্য করতে না পারে ওর সাথেই থাকি না, এভাবে এড়িয়ে চলি। আমি বলি মেয়েকে যে আম্মু তোর বাপকে খাবার দিয়ে যা, বৌমাকে বলি যাও তোমার শ্বশুরকে খাবার দিয়ে আসো। আর যদি বেদায় পড়ে কোনো সময় এক গিলাস আমাকে পানি দেওয়া লাগে, তো সামনে গিলাসটা এভাবে ঠ্যাককস করে রেখে চলে যায়, আমাকে ভালো লাগে না, তার মুখ খারাপ, সে ল্যাংটা মেয়ে দেখে সবসময়, কষ্ট পাই। ও যেটা বলছে সেটা ঠিক, আপনার মুখ ভালো হতে হবে, এ কথাই ঠিক, মুখ খারাপ করিয়েন না।
আল্লাহ নবী বলছেন মুখের কারণে জাহান্নামে চলে গেছে। বলতে পারো কি সঙ্গী সাথী, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? একথা বলতে বলতেই ফাঁকা জালে শোনা, জিভাটা ধরে নিয়ে বলছে, দেখো জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। মুখ, মুখ খুব খারাপ জিনিস, ব্যবহারই করবেন না, বন্ধ রাখেন, ব্যবহারই করবেন না ভালো ছাড়া। এই জন্য আপনাকে আমি চারটা কথা বলেছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, না হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটা হারাম। আড্ডা পিটলে ওর সাথে কে বদনাম করছে আপনি তখন বলবেন ঠিক বলেছে, আসলেই খারাপ, তখন সামান্যের জন্য জাহান্নাম হয়ে যাবে। তাহাজ্জুদ পড়লেন, সবকিছু করলেন, দোকানে বসে আড্ডা পিটছিলেন, কার কথা শুনে কার কথা কি বললেন, মুখে এমন কিছু বললেন, ফলাফলে জাহান্নাম। খুব সাবধান। চারটা কাজ নসিহাতে বলেছি, পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি যেটা আজকে বলবো ইনশাআল্লাহ, তারপরে কোরআন তেলাওয়াত, আর চার হলো আড্ডা পিটবেন না। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। কোনো কাজ থাকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন, হ্যাঁ আহমদ তোমার কাছে এসেছিলাম, আব্বু তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছিল, তো তুমি আব্বুর সাথে দেখা করো তো, এই জন্য তোমাকে বলতে আসলাম, আসসালামু আলাইকুম, আমি গেলাম। কথা আমার বোঝা গেল না? এর চেয়ে ওখানে বসে সময় কাটানো যাবে না। যুবক তোমরা ভুল বুঝেছো, দেখো তোমরা যেভাবে চলছো এভাবে পরকাল হারাবে, সমাজ নষ্ট হবে। দেখো যেভাবে তোমরা চলছো, দিন রাত আড্ডা পিটছ, এইভাবে এর ওর কথা বলে বেড়াচ্ছ, এর ওর বিরুদ্ধে যাচ্ছ, নিজেকে চিনতে পারছো না, নিজেকে বুঝতে পারছো না, ফলাফল খুব খারাপ, ফলাফল খুব ভয়াবহ। এই মোবাইল ব্যবহার করিও না, এ মোবাইল ব্যবহার করিও না। মোবাইলের অপর নাম হলো জাদু। মোবাইলের আরেকটা নাম কি? জাদু। মানুষ এখন পায়খানা ঘরে মোবাইল নিয়ে যায়, এত আসক্ত হয়ে আছে। মোবাইলের অপর নাম হলো জেনা। মোবাইলের অপর নাম কি? জেনা। আল্লাহ রাসূল বলছেন আইনা নেতা জেনা জেনা হন নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ওয়াল ওজনার জেনা হল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালেদ জেনা হল বাদশা, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, আর রিজিল জেনা হল মাসি, পায়ের জেনা হচ্ছে এই পথে চলা, জেনাল কলব তাতামানা তাস্তাহিদ, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল রেসালা নুতক, জিভার জেনা হচ্ছে কথা বলা, এগুলো সব জেনা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। বলো তোমার মোবাইলের কি হবে?